সালামু আলাইকুম ওরহমতুল্লাহ। ফৌজদারি কার্যবিধি অনুযায়ী কখন মৃত্যুদণ্ডের আদেশ স্থগিত করা যেতে পারে, এটার উল্লেখযোগ্য ধারা হচ্ছে ফৌজদারি কার্যবিধি তিনশো বিরাশি। যদি কোনো মহিলার মৃত্যুদণ্ড আদেশ দেওয়ার সময়, কোনো মহিলাকে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়ার সময় সে যদি প্রেগনেন্সি অবস্থায় থাকে, তাহলে উচ্চ আদালত তার ওই মৃত্যুদণ্ডের আদেশ স্থগিত করতে পারেন, অথবা সব কিছু বিবেচনা করে তার ওই মৃত্যুদণ্ডের আদেশ যাবজ্জীবন কারাদণ্ডে পরিণত করতে পারেন। অর্থাৎ যদি কোনো মহিলার ফাঁসির আদেশ হয়, তাহলে সে যদি প্রেগনেন্সি অবস্থায় থাকে, তাহলে এখান থেকে সে রেহাই পেতে পারে। এবার অনেকে জিজ্ঞাসা করতে পারেন, যদি কোনো আসামি তার মৃত্যুদণ্ড আদেশের সময়, কোনো মহিলা আসামি মৃত্যুদণ্ডের আদেশের সময় সে যদি পলাতক অবস্থায় থাকে, তাহলে তার কি হবে? কোনো মহিলা মৃত্যুদণ্ড আদেশের সময় অথবা সে এমন কোনো কাজ করেছে তার মৃত্যুদণ্ড আদেশ হবে, এখন তার একমাত্র বাঁচার উপায় হবে সে প্রেগনেন্সি অবস্থায় থাকা। প্রেগনেন্সি অবস্থায় থাকলে হয়তো তার মৃত্যুদণ্ড স্থগিত হতে পারে অথবা মৃত্যুদণ্ড থেকে যাবজ্জীবন কারাদণ্ডে আসতে পারে। কেউ যদি পালাতক অবস্থায় থাকে, তাহলে তাকে এসে সারেন্ডার দিতে হবে এবং সারেন্ডার দিয়ে তাহলে এরপরে সে আবেদন করতে পারে, তার কাগজপত্র জমা দিতে পারে, সে যে প্রেগনেন্সি অবস্থা আছে এটা কাগজপত্র জমা দিলে আদালত বিবেচনা করে তার ফাঁসির কার্যক্রমটা হয়তো স্থগিত করতে পারে অথবা যাবজ্জীবন কারাদণ্ডে পরিণত করতে পারে। সুতরাং এখন এ দ্বারা বোঝা যাচ্ছে, যদি কোনো মহিলা এমন কোনো কাজ করে থাকে যার অপরাধ মৃত্যুদণ্ড, তাহলে তার ক্ষেত্রে বাঁচার একমাত্র উপায় হচ্ছে সে প্রেগনেন্সি অবস্থায় থাকা অথবা সে গর্ভবতী হওয়া, আর না হলে মনে হয় না আর কোনো বাঁচার উপায় আছে।